আমার নবীর আওলাদেরা আকাশ বাতাস যেন ভারী হয়ে গেল, সেই রক্ত যেন কারবালার মরুভূমি লাল লাল হয়ে গেল। ইমাম হুসাইন তাবুর মধ্যে একের পরে এক পুরুষ বলতে সকলেই শহীদ। জয়নাল আবদিন অসুস্থ, ইমাম হুসাইন যুদ্ধের পোশাক পরে শুক্রবার জুমার দিন যুদ্ধের ময়দানে চলে গেলেন। চারদিক থেকে তীর আসতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য হয় না, তীরের পর তীর রক্তাক্ত অবস্থায় গোড়ার থেকে নিচে নেমে গেল। জুমার দিন শুক্রবার সীমার এসে ধাক্কা দিয়ে জমিনে শুয়াইয়া গলার মধ্যে ছুরি চালাইতেছে, কিন্তু এত চাপাচাপি করে গলা কাটতে পারতেছে না। হুসাইন ডাকতেছে, সীমার রে, আমার গলায় আর ছুরি চালাইস না, এই জায়গায় দিয়ে ছুরি কাটতে পারবে না। সীমার, তুই জানোস না আমার এই গলার মধ্যে আমার নানা আমার সুমা দিত, যেই জায়গায় রহমতের নবীর সুমা লাগছে রে, সেই জায়গায় দুনিয়ার ছুরি বেয়াদবি করবে না। আমাকে যদি কাটতে হয় আমারে উপর করে শোয়াইয়া গার দিয়ে ছুরি চালাও। ধাক্কাইয়া ধাক্কাইয়া উপর করলেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, হুসেইন রক্তক্ষরণ হইয়া এত দুর্বল হয়েছিল, হাত পাও চারটা চারদিকে পড়ে আছে, হাতগুলি জমানের মতো শক্তি হুসাইনের ছিল না। গার দিয়ে ছুরি চালাইয়া মাথা কাইটা এজিদি সৈন্যরা বল্লমের আঘাত মাথা লাগাইয়া তারা আনন্দ মিছিল করছে। আনন্দ করে তারা কারবালার মাঠে আজান দিয়া জুমার নামাজও পড়েছে। বলুন, এই নবীর কলিজায় আগুন দিয়া নামাজ পড়া কোনো লাভ হবে কিনা? অথচ আমার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদাররা, তোমরা রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। ইবাদত করে জান্নাত দেলাইবো এই কথা কয় নাই। এরপরে বলছে আফআলুল খায়রা, বালা কাজ করো। নামাজের পরে বালা কাজ করতে কইছে। বলুন, আজকের এই আয়োজনটা, কাজটা কি ভালো না খারাপ? বাজার শেষ দিকে আসলাম, দোয়া করব এখন। আল্লাহ কইছে রুকু সেজদার পরে ভালো কাজ করতেন। বাজান 11 বার হজ করছে, হাজী সাহেব না কইলে মনটা বেজার, কিন্তু দেখা যায় সুডু ভাই বোনের হক মাইরা খায়া বইছে।
আর মনো আমার দাওয়াত দিতেন না, কই মৌলবী আসল কথা কইয়ে দেয়। যারা সুডু ভাই বোনের হক মাইরা খাইছেন, আমনে মক্কা মদিনায় যায়েন না, মসজিদে যায়া কোনো লাভ হইতো না। ওইরা পরে বালা কাজ করতেন, হেইতা করতেন না করতেন, বালা কাজ করতেন, তাইলে কি হইব? লাল্লাকুম তুফলিহুন, আপনি সফল কাম, আপনি জান্নাতি হয়ে যাবেন। বাজান এশারের নামাজ পড়ছে, আরেক বেচারা 5 লিটার তেলের ফানি লইয়া জমিটা আফগানি জমি বইরা থুয়েছে। এশারের নামাজের আগে লাডি লইয়া আইটা বন্ধ গিয়া খালি একটু লাডি দা গুতা দিয়া মসজিদ আয়া নামাজ পড়তেছে। আচ্ছা, এই যে লাডি গুতা দিল, সারা রাইতে বেড়ার 5 লিটারের তেল নিচের ক্ষেত নাইমা তার ক্ষেত আই পড়লো, এই নামাজ দা লাভ হইব বাজার? কোরআন শরীফে আপনাদেরকে সুন্দর ফাইসালা দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। ও পৃথিবীর ঈমানদাররা, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো, অফআলুল খায়রা, এরপরে কইছে বালা কাজ করো, তাইলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম, তোমরা সার্থক হবে, তোমরা জান্নাত পাবে। আপনারা ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন? আমার নবী নিজে কষ্ট ব্যথা দুঃখ উম্মতকে শান্তিতে দামি নামাজি জান্নাতি বানানোর জন্য আর কলিজার টুকরা নাতি ধয় এইভাবে নির্মমভাবে জীবন দিয়েছেন। একটাই এর মধ্য থেকে উম্মতের শান্তির জন্য। রাসূল যদি নিজে কষ্ট করে উম্মতের জন্য এই আদরের নাতির এই কষ্ট দুঃখ মেনে নিতে পারে, এই রাসূল এবং এই হাসাইন হুসাইনের পক্ষে আমাদের কিছু করা বলুন দরকার আছে কিনা? এই কমিটির যুবকেরাই এই রক্তমাখা শুহাদায়ে কারবালার মাহফিল চালিয়ে যাবে। আল্লাহ তাদেরকে ইমাম হাসাইন হুসাইনের পক্ষের সৈনিক হিসাবে কবুল করে নেক, সকালে বলো না আমিন। বাবারা খুব খুশি হলাম, আল্লাহ তাদের হায়াত দেখ। আল্লাহ এই মানিকপুর ইসলামী যুব সংঘে শুহাদায়ে কারবালার এই মাহফিলটা যুব সংঘের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেক, একে উসিলা করে এই এলাকার মুর্দেগানের কবরে জান্নাতের শান্তি দান করে দেখ, আর সকল মুসলমানদের হায়াত বাড়িয়ে দেখ, হিংসা বিদ্বেষ ভুলে মিলেমিশে থাকার তৌফিক দান করে দেখ, সকলে বলো না আমিন। যাই হোক, আর আমি সামনে বাড়ছি না, এখন আপনাদেরকে নিয়ে দোয়া করব। তার আগে আমি আমার পক্ষ থেকে একটা 5 লিটারের তেল আমি আমার এলাকায় সুন্নিয়াতের কোনো প্রতিষ্ঠান নাই, বড় কষ্ট করে একটা সুন্নি মাদ্রাসা করেছি, দাখিল মাদ্রাসা, এতিম গরিবরা খায়। যদি কেউ পারেন, জীবনে বহু তেল খাইছেন, ফোটা ফোটা হিসাব হাসরের দিন দিতে হবে। 5 লিটারের একটা তেল আমারে দিয়ে দিবেন, বোর্ডিং এর ফোলাফান খাইবার লেগে। 5 লিটারের একটা তেল হইলে একটা মাস খাইতে পারে। এই বাচ্চাগুলি হাসরের দিন খাড়িয়ে থাকবো, আল্লাহ আমরা কে তেল দিছিল যার তেল খাইছিলাম, আল্লাহ এই লোকটারে তুমি মাফ করে দাও। নবীর ঘরের মেহমানদের সুপারিশ আমার আল্লাহ কবুল করে নেবেন। একটা 5 লিটারের তেল চেয়ে আমি আজকের আলোচনা এখানে শেষ করলাম। আসুন আমরা একটু দুরুদ ও সালাম মদিনা পাঠায় দেয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
সকল সদস্য ভাইয়েরা তোমরা আমার ঘরে চলে যাও।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি,
আপনারা কাতার মধ্যে হয়ে দাঁড়ান, কাতার সোজা করে দাঁড়ান। মোনাজাতের মাঝখানে আপনাদের তাবারুক দেওয়া হবে।
ও দয়াল নবীজি, ও মায়ার নবীজি গো, ও দয়াল নবীজি, 63 বছর কাঁদছ তুমি উম্মতি উম্মতি বলিয়া, এখনো কান্দিতে আছো মদিনাতে শুইয়া। মদিনারে ও সুন্দর মদিনা, মদিনার পাহাড়, ও পাহাড় রে তুই কত ভাগ্যবান, পাহাড় হইয়া দেখছ আমার দয়ার নবীকে, উম্মত হইয়া দেখলাম না গো, দুঃখ রইল মনেতে, মনের দুঃখ মনে লইয়া জানাই তোমায় লাখো সালাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বেজায় রব মেরে দুরুদ ও সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমারে ডাকে রে বান্দা, তো আমারে ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনে বরিয়া ডাকিলে বান্দা, মনে বরিয়া ডাকিলে বান্দা গুনাহ পাবে মাফ। আল্লাহ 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 আল্লাহ। তো আমারে ডাক রে বান্দা, তো আমারে ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন অলি যিনি শাহজালাল নাম যার শুনি। ডাইকা হইলেন অলি যিনি শাহজালাল নাম যার শুনি। সুরে মানদী সুরে মানদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। তো আমারে ডাকে রে বান্দা, তো আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। রে মনে বরিয়া ডাকিলে বান্দা, মনে বরিয়া ডাকিলে বান্দা গুনাহ পাবে মাফ। আল্লাহ আল্লাহ। তো আমারে ডাকে রে বান্দা, তো আমারে ডাক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একটা ডাক দেন না বাবা, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন কুদরতি মায়ার নজরে তাকাইয়া দেখো, এই বৃষ্টির মধ্যে রে মাবুদ তোমার আদরের বান্দাগুলো ঘরে ঘুমাইল না। মাবুদ বসার জায়গা নাই, দাঁড়ায়া সময় কাটাইল। একটা দিন আমার নবীরে দেখলো না, আবু জাহেল নবীরে দেখাও তো নবী চিনল না। মাবুদ 1400 বছর পর 6000 কিলোমিটার দূর মানিকপুরের জমিনে নবীর পাগলেরা দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। একবারে খালি হাত বাড়াই নাই। তুমি যার উপর দুরূদ সালাম পাঠ করো, ফেরেশতারা পাঠ করে, তোমার নবীর পাগলেরা মানিকপুরের জমিন থেকে দুরূদ সালাম মদিনা পাঠাইয়া দিছে। এ মাবুদ, এই মাহফিলের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ দুরূদ সালাম উসিলা করে, শুহাদায়ে কারবালার স্মরণ উসিলা করে, তোমার নামের জিকির উসিলা করে, দুরূদ সালামের খাতিরে মাবুদ রে, এই জীবনে আমরা যা গুনাহ করেছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা গুনাহ করেছি, আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহ করি তুমি মাফ করো। মাবুদ রাত্র 3টা বাজে দুইটা হাত বাড়াইলাম রে আল্লাহ, এই হাতগুলো দেখে তোমার কি মায়া লাগে না? একটা ডাক দেন না আল্লাহ, আল্লাহ। মাবুদ, এই মাহফিলে মানুষগুলো তোমার আল্লাহ কইয়া ডাকছে, যুবকেরা রে একটা ডাক যদি তোমার কবুল হইয়া থাকে, এই মাহফিলের একটা ডাক কি তুমি কবুল করো নাই রে আল্লাহ? এই মাহফিলের এক ওয়াক্ত নামাজওয়ালা তোমার পছন্দের মানুষ কি নাই রে আল্লাহ? এই মাহফিলে মা বোনেরা হাত বাড়াইছে, কচি কচি বাচ্চারা হাত বাড়াইছে, কলিজার টুকরা যুবকগুলো মাহফিল সাজাইছে। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরার মনের দুঃখ কার কাছে কমু? আমি জানি না আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে কার জানি মা নাই রে, মা মা ডাকার সুযোগ নাই রে আল্লাহ। মা মা গো, ও মা, রাত্র 2টা বাজলেও সন্তানের মায়ায় দরজা খুইলা দাঁড়াইয়া থাকতা গো মা। এই দরদি মা যার কবরে রে আল্লাহ, বাবা যার কবরে, বাবা গো, ও বাবা, মুখের খাবারটা সন্তানের খুইলা দিছ, 3 বছরের পুরান জামাদা ইচ্ছা লাইছো, সন্তান খুশির জন্য গো বাবা নতুন জামা কিনা দিছ। এই দরদি মা বাবা যার কবরে রে আল্লাহ, আজকের মাহফিলের খাতিরে সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। দাদা দাদি নানা নানি ময় মুরব্বী বংশধর খানদানবাসী, মানিকপুরের জমিনে, এলাকার জমিনে, মাধবপুরের জমিনে, আল্লাহ হবিগঞ্জের জমিনে, সারা বাংলার জমিনের নিচে যত মুমেন মুমেনাত ঘুমিয়ে আছে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ, এই বৃষ্টির মধ্যে যারা মাহফিলে আইল রে আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকগুলো শুহাদায়ে কারবালার স্মরণে মাহফিল সাজাইল রে আল্লাহ। এই যুবকগুলো তোমার মায়ার কুদরতি হাতে দিলাম, যুবকগুলোকে ইমাম হাসাইন আর হুসাইনের পক্ষে কবুল করে লও। মাবুদ, এই মাহফিলের আয়োজন যারা করেছে, সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ দিয়েছে, সকলকে তুমি একটা রাত্রে আমার মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আমাদের মধ্যে যারা নামাজি, নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। হিংসা বিদ্বেষ দূর করে সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই মাহফিলটা তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, এই এলাকার রহমত বরকতের জন্য, কবরবাসীর নাজাতের জন্য এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো গো আল্লাহ। এই মাহফিলটা তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো গো আল্লাহ। আল্লাহ, খাস করে এই মাহফিলের পাগলগুলো রে ইমাম হুসাইনের পবিত্র রক্তের উসিলায় আমাদের সকলকে ঈমান আমল হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, খাস করে এই মাহফিলে যারা দূর দূরান্ত থেকে এসেছে, আবার সহি সালামতে জায়গায়।
জায়গায় পৌঁছাইয়া দিও রে আল্লাহ। মাবুদ গো, একটা 5 লিটারের তেল তোমার নবীর ঘর এতিমখানার ছাত্রদের খাবারের জন্য যে ভাই দিয়েছেন, মাবুদ রে, ও আমার আল্লাহ, ওনার বংশের যারা কবরে, এ উসিলায় সকলের কবরে জান্নাতের শান্তি দান করে দাও। আল্লাহ কাজ করে ওনাকে হায়াত দাও আল্লাহ, তার বংশের যারা দুনিয়াতে আছে প্রত্যেককে নেক হায়াত বাড়িয়ে দাও। আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে, মা বোন সহ সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও। যেই পথে চলিলে তুমি তোমার বন্ধু খুশি হও, ওই পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে এই মানিকপুরের ইসলামী যুব সংঘ তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম, এই সংঘটাকে তুমি মিলেমিশে থাকার তৌফিক দাও। ইসলামী যুব সংঘের দ্বারা আল্লাহ কিয়ামত পর্যন্ত সামাজিক ভালো কাজ করার তৌফিক দান করে দাও। যুবকগুলোকে হায়াত বাড়িয়ে দাও, সুস্থ রাখো। এই মাহফিলটা করার জন্য তাদের তৌফিক আল্লাহ আরো বেশি বেশি করে বাড়াইয়া দাও। মাবুদ, যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরূদ ও সালামের উসিলায়, শুহাদায়ে কারবালার তাজা রক্তের উসিলায় সবগুলো দরখাস্ত কবুল আর মঞ্জুর করে লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, এই সিলেট পুণ্যভূমি ওলি আল্লাহর দেশ। আল্লাহ, কত ওলি আল্লাহরা এই সিলেটের পুণ্যভূমির জমিনে ঘুমিয়েছে। সকল ওলি আল্লাহগণের রুহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।